আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম লেজার কাটের একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা লেজার কাট ডিজাইন, চারটা কালার কম্বিনেশনও অসাধারণ সুন্দর কালার কম্বিনেশন, নতুন আসছে চারটা কালার। একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। এটা হলো আপনার বেগুনি কালার, পার্পেল কালার, অসাধারণ সুন্দর কাজ করা, লেজার কাট করা, জামা নিচের দিকে লেজার কাট করা, খুবই সুন্দর করে কাজ করা, একদম নিখুঁত কাজ করা, লেজার কাট, নতুন লেটেস্ট ডিজাইন, কালারটাও চমৎকার কালার, গলায়ও আপনার এমব্রয়ডারি কাজ করা, দেখছেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। ওড়নাটা হলো আপনার cutwork করা, ওড়নার চারিদিকে এমব্রয়ডারি কাজ করা, cutwork করা, খুবই সুন্দরভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা, একদম লেটেস্ট এই ডিজাইনটা নিতে হলে দ্রুতই অর্ডার করুন। কালার কম্বিনেশন খুবই সুন্দর, পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার, চারিদিকে ওড়নার চারিদিকে কাজ করা। নেক্সট কালার আসছে, এই কালারটা আরও চমৎকার কালার, কোনো কালার থেকে কোনো কালার কম না, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, চমৎকার। এই লেজার কাট ডিজাইনটা নিতে হলে দ্রুত অর্ডার করুন। গলায় কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচে লেজার কাট করা, এমব্রয়ডারি কাজ টিস্যু কাপড়ের ওপরে এবং লেজার কাট করা। এটা হলো রানী কালার, কালার কম্বিনেশনটা অসাধারণ সুন্দর, আশা রাখি সকলের পছন্দ হবে। খুবই ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনগুলো সচরাচর পাবেন না, আনকমন ডিজাইন। এটা হলো অরেঞ্জ কালার, এই কালারটা অনেক চমৎকার একটা কালার, খুবই সুন্দর। অরেঞ্জ কালারের উপরে লেজার কাট করা, গলায় কাজ করা, যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। অসাধারণ সুন্দর এই ডিজাইনটা। হাতা এক্সট্রা দেওয়া আছে। আপনার লং আছে হলো 47 ইঞ্চি, 47 লং। ওড়না 5 হাত, পায়জামা 5 হাত। যত লম্বা যত মোটা হোক সবাই পরতে পারবে। অনেক কাপড় দেওয়া আছে। অসাধারণ কাজ করা ওড়নাটা। এটা হলো ফাইনাল ডিজাইনটা, রেড কালার। রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, লেজার কাট করা। অসাধারণ সুন্দর ডিজাইনগুলো, কালার কম্বিনেশনও চমৎকার। আপনারা নিতে পারেন, সরাসরি দেখলে আরও পছন্দ হবে। খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। কালার কম্বিনেশনের সাথে ডিজাইনটাও সুন্দর। ওড়না এটা কাটওয়ার্ক করা, রেড কালারের ওপর রেড ভেলভেট, খুবই সুন্দর। সারা ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। স্টক শেষ হওয়ার আগে দ্রুতই অর্ডার করুন। ওনার চারিদিকে কাজ করা আছে, সুন্দর একটা ডিজাইন। আশা রাখি সবাই পছন্দ হবে।